একটা কমিটির নিয়োগ কমিটির প্রস্তাব আগে থেকেই ছিল সেটা ওনারা এনসিসি নামে আগে অভিহিত করছিল ওখান থেকে ওনারা সংশোধিত হয়ে এই প্রতিষ্ঠানগুলো নিয়োগ কমিটি হিসেবে অভিহিত করেছে আমরা ফ্লোরে সব আলোচনা শুনলাম গতকালকে শুনেছি কিন্তু পূর্ব দুই একদিন আলোচনা হয়েছে সবার আলোচনা শুনে এবং সবার মতামত শুনে আমাদের কাছে মনে হয়েছে আমাদের যে পূর্বের অবস্থান ছিল আমাদের দলের পূর্বের অবস্থান ছিল যে আমরা সাংবিধানিক কোনো প্রতিষ্ঠানের এবং সংবিধিবদ্ধ কোনো প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির জন্য আলাদা সংবিধানে কোনো প্রভিশন রাখার পক্ষপাতি ছিলাম না আমরা প্রস্তাব করেছিলাম সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানের যে নির্ধারিত আইন আছে অথবা না থাকলে সেটা আইন করতে হবে সেই সমস্ত যাবতীয় স্বচ্ছতা জবাবদিহিতা এবং অন্যান্য বিষয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেটা ফিক্স করা যায় শুধুমাত্র আমরা কোনো প্রতিষ্ঠান করলাম তাদের কোনো জবাবদিহিতা থাকলো না এবং তাদের ট্রান্সপারেন্সি থাকলো না এবং তাদের আচরণবিধি থাকলো না সেটা ঠিক হবে না এখন যেহেতু আমরা সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি একটা শক্তিশালী ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসে আমরা মনোযোগ দিয়েছি এই প্রেক্ষিতে সবাই মনে করছে যে জাতীয় সংসদ নির্বাচন সহ অন্যান্য নির্বাচন কন্ডাক্ট যেহেতু একটি স্বাধীন নির্বাচন কমিশন করে সুতরাং এই নির্বাচন কমিশন কোনো এক্সিকিউটিভের পার্ট না এটা কোনো লেজিসলেচারের পার্ট না এটা জুডিশিয়ালেরও পার্ট না কিন্তু নির্বাচন যখন ওনারা কন্ডাক্ট করেন তখন তাকে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের সহায়তা নিতে হয় এবং সাংবিধানিকভাবে প্রশাসন সহ অন্যান্য সমস্ত সংস্থা নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী সহায়তা করতে বাধ্য এবং নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা সহ তাদের একটিভিটিসে এটা স্বাধীনতা দেয়া হয়েছে সাংবিধানিকভাবে দেয়া হয়েছে এত বছর নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন পরিচালনা করেছে তার মধ্য দিয়ে সবার কাছে জাতির কাছে এটা জিনিস প্রকাশিত হয়েছে এবং সবাই আমরা এই জন্য আন্দোলন করেছি যে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক সাংবিধানিকভাবে যতক্ষণ পর্যন্ত কেয়ারটেকারের অধীনে নির্বাচন ctr না হচ্ছে তত নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে সেখানে নির্বাচন কমিশন স্বাধীন আছে এবং কেয়ারটেকার गवर्नमेंट প্রতিষ্ঠিত হয়ে গেছে প্রায় বলা যায় কিছু আইনি প্রক্রিয়া বাকি আছে কিন্তু আইনি প্রক্রিয়া যাই হোক না কেন পরবর্তী সংসদ সেই কেয়ারটেকার আইনটা আবার প্রণয়ন করতে প্রতিষ্ঠা করতে সক্ষম তো সুতরাং আমরা ধরে নিতে পারি যে তো সারা জাতীয়க்கப்பட்டது যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে সেটা হয়ে গেছে মনে করি আমরা চিন্তা করছি এই তত্ত্বাবধায়ক সরকার এর অধীনে নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে প্রকৃত পক্ষে আক্ষরিকভাবে স্বাধীন হলেও বাস্তবভাবে স্বাধীন ছিল না সুতরাং তাকে তার নিয়োগ প্রক্রিয়াটা এমনভাবে করতে হবে যাতে নির্বাচন কমিশন কার্যক্রমে সত্যিকারভাবে স্বাধীন হয় সেই লক্ষ্যে সবাই সাজেস্ট করেছে সবাই অভিমত প্রকাশ করেছে যে নির্বাচন কমিশন গঠন প্রণালীটা এমন একটি কমিটির মাধ্যমে হতে হবে সেখানে সরকারি দল বিরোধী দল সবারই অংশগ্রহণ থাকতে হবে তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদের সাবসেকশন ওয়ান অনুসারে নির্বাচন কমিশন যেখানে গঠন করার কথা বলা আছে সেখানে একটা কমিটি সাজেস্ট করা হচ্ছে যেটা সবাই ঐক্যমত্ত পোষণ করেছে আমি নিজে প্রস্তাব করেছি সেই জায়গায় আমরা আমাদের দলের অবস্থান থেকে শুধুমাত্র সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত এই জায়গায় আমরা একমত কিন্তু অন্যান্য যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংবিধানে নিয়ে আসার জন্য আইন সংশোধনের যে প্রস্তাব করেছে তার সাথে আমরা একমত না হয়ে শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা একমত হয়েছি এই কন্ডিশনে তো সেটা আমাদের দলীয় অবস্থান মানে আমরা মনে করি এই নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া যেভাবে আমরা এখানে পরামর্শটা আমারই ছিল এবং নির্বাচন কমিশনের আরও লম্বা তালিকা ছিল এই কমিটির তা আমরা সাজেস্ট করেছি স্পিকার যিনি সভাপতি থাকবেন এই কমিটির ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে যিনি মনোনীত হবেন প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং জুডিশিয়ারির একজন প্রতিনিধি চিফ জাস্টিস মনোনীত একজন অ্যাপিল বিভাগের অ্যাপিল একজন প্রতিনিধি বিচারক থাকবেন এই পাঁচ সদস্য বিশিষ্ট কমিটিকে আমরা সিলেকশন কমিটি বলছি এখানে আমি কয়েকটি দেশের উদাহরণ থেকে টেনে বলেছি ওনাদেরকে যে এইটা হচ্ছে সিলেকশন কমিটি যে সিলেকশন কমিটি নামগুলো সিলেক্ট করে প্রস্তাব করবে রাষ্ট্রপতির কাছে তিনি অনুমোদন করবেন কিন্তু এই সিলেকশন কমিটিকে সহায়তার জন্য একটা আইন প্রণয়নের মধ্য দিয়ে এখানে অনুসন্ধান কমিটি সার্চ কমিটি যাই বলি আমরা এটা করতে হবে সেই আইনের মধ্য দিয়ে তারা নাম আহ্বান করবে বায়োডাটা নেবেন এটা সিভিল সোসাইটির পক্ষ থেকে দিতে পারে পলিটিক্যাল পার্টিসিপুল পক্ষ দিতে পারে জনসাধারণ দিতে পারে তারা একটা তালিকা প্রণয়ন করবেন সেই তালিকার থেকে তারা একটা শর্ট লিস্টিং করবে সেটা তখন আইনে থাকবে এই বিষয়গুলো এবং সেই সাচিবিক সহায়তা স্পিকারের অফিস করতে পারে সেইভাবেই এখানে বলা আছে সেই স্বাচ্ছিক সহায়তার মধ্য দিয়ে যে শর্ট লিস্টিংটা হবে সেটা সিলেকশন কমিটির কাছে প্রদান করা হয় এবং সিলেকশন কমিটি সেখান থেকে নাম নিতে পারেন তাদের যাচাই বাছাই প্রক্রিয়া সবসম্মতিক্রমে অথবা এই যে শর্ট লিস্টিং তার বাইরে থেকেও তারা নিজেরা ইচ্ছা করলে অন্য নাম প্রস্তাব করতে পারেন সেইটার একটা স্বাধীনতা এখানে রাখা আছে আমি এটা অন্য একটা দেশের উদাহরণ টেনে তাদের আইনের প্রক্রিয়ার মধ্যে করেছি যেমন সিভ ইলেকশন কমিশনার এবং ইলেকশন কমিশনার যেটাকে আমরা ইলেকশন কমিশন বললে হয় এটার গঠন সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট তাদের রোলস সার্ভিস ইত্যাদি যেখানে এনেকমেন্ট করা আছে এটা কিন্তু যে দেশের কথা বললাম সেখানে কিন্তু সংবেদনানা নাই আইনে আছে তো যেহেতু আমাদের অতিথি অভিজ্ঞতা ভালো নয় সেজন্য আমরা হয়তো এক জায়গায় আসতে পারেনে আমাদের তো আগে প্রস্তাব ছিল আইনে আনি তো এখন বলছেন না সেটা সংবেদনানা না তো আমরা এক পথে তো সংবিধানে আনলে তখন আমরা আবার বডি হবে সিলেকশন কমিটি এবং তাকে সহায়তার জন্য সাচিবিক সহায়তা যারা দিবেন স্পিকারের অফিস এবং সেই এখানে একটা অনুসন্ধান হবে নাম আহ্বান করা হবে এবং সেই শর্ট লিস্টিংয়ের মধ্য দিয়ে স্ক্রুটিনি হবে তারা সিলেকশন কমিটির কাছে দিবে সিলেকশন কমিটি সেখান থেকে বাছাই করতে পারে অথবা নিজেদের উদ্যোগে এই কমিটি আরও নাম নিজেরাও প্রস্তাব করতে পারবেন তবে সেটা হবে সর্বসম্মতিক্রম সেই সর্বসম্মতিক্রমে যদি ইলেকশন কমিশন গঠিত হয় এখনকার যে বিধান একজন প্রধান ইলেকশন কমিশনার এবং চারজন ইলেকশন কমিশনার আছে সেটা স্পেসিফিক উল্লেখ না করে বলা হয়েছে একজন প্রধান নির্বাচন কমিশনার এবং আইন দ্বারা নির্ধারিত অন্যান্য কমিশনারের ক্ষেত্রে কারণ সেটা বাড়তেও পারে ভবিষ্যতে প্রতিপদের বিপরীতে একজন করে নাম প্রদান করবেন আর সিলেকশন করবেন এই সিলেকশন কমিটি রাষ্ট্রপতি সেটা অনুমোদন আগে সার্চ কমিটির যে অপশনটা ছিল যে প্রতি পদের বিপরীতে দুইজন সেই সুযোগটা আর এখানে রাখা হচ্ছে না আর কথা বলা শেষ হয় তো সেই নামগুলো সর্বসম্মতিক্রমে এই কমিটি একমত হয়ে রাষ্ট্রপতির কাছে পাঠাবে এখন এটা পাঁচ বছরের জন্য নিয়োগ হবে আমি এখানে আরেকটা প্রস্তাব করেছি একশো আঠারো অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ পাঁচের পরে একটা আরও সংযুক্তি থাকতে হবে একটা লাইন সেই লাইনটা হচ্ছে এই ইলেকশন কমিশনার চিফ ইলেকশন কমিশনারদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সংসদ আইন প্রণয়ন করবে এবং আচরণ আচরণবিধি প্রণয়ন হবে কারণ আমরা আগের মতো এই প্রক্রিয়া যেতে চাই না যে কোনো বডিকে এত বেশি স্বাধীন করে দেওয়া হলো তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না কন্ট্রাক্ট থাকবে না সেটা ঠিক হবে না তবে আগের বিধান মাফিক যেটা আছে যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের আর্টিকেল নাইনটি সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের বিচারকরা যে পদ্ধতিতে অপসারণ হয় এখানেও সেই একই পদ্ধতি অপসার প্রযোজ্য হবে সেটা এখানেও উল্লেখ আছে কিন্তু সেটা অ্যানাফ নয় সেজন্য শুধুমাত্র অপসারণ ব্যতিরিকও তাদের অন্যান্য অ্যাকাউন্টেবিলিটি কী হবে সেটা সংসদ আইনের দ্বারা প্রণয়ন করবে এবং আচরণবিধিও প্রণয়ন করতে পারবে